আচ্ছা, তোমরা কি খবর পেয়েছো বাঁকুড়ার ধলডাঙ্গাতে এখন নাকি মাত্র কুড়ি হাজার টাকায় সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যাচ্ছে? আরে হ্যাঁ গো, এই খবরটা পাওয়া মাত্রই আমিও চলে এলাম এস এম অটো রাইডের বাইকগুলো দেখতে। বললে বিশ্বাস করবে না, এখানে যেন একদম বাইকের ঢল নামানো রয়েছে। কোন বাইকটা নেই বলো তো এখানে? যেখানে বাজাজ পালসার এনএস থেকে শুরু করে টিভিএস অ্যাপাচি আরটিআর, আবার তার সাথে ইয়ামাহা এফজেড এসও রয়েছে। মানে যা বাইক খুঁজবে তাই তোমরা পেয়ে যাবে। আর শুধু বাইকই নয় গো, এখানে মেয়েদের জন্য সুন্দর সুন্দর স্কুটিও রয়েছে গো। আচ্ছা দাদা, শুনলাম আপনাদের এখানে নাকি কুড়ি হাজার থেকে গাড়ি স্টার্ট হচ্ছে।
আমাদের শোরুমে কুড়ি হাজার টাকাতে বাইক আপনি পাবেন। বাজাজ সিটি হান্ড্রেড দু হাজার সতেরো মডেল আছে, অ্যালোইল অ্যালোইল চাকা আছে, কিন্তু সেলফ নেই গাড়ির মধ্যে। গাড়ির কন্ডিশন খুব ভালো আছে। এই গাড়িটা অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড।
মাত্র কুড়ি হাজার টাকায়?
হ্যাঁ, এরপরে আপনি পঁচিশ হাজার টাকাতে আপনাদেরকে একটা হুন্ডা সাইন দেবো, যেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, রেড কালার আছে, দু হাজার বারোর মডেল আছে। এর সাথে আমাদের শোরুমে বিভিন্ন রকম মডেল আছে। আপনারা যে বাইকগুলো এগুলো দেখছেন, সামনে যেগুলো আছে, সাইডে যেগুলো আছে, এই গাড়ি গাড়িটি হচ্ছে এফজেডএস গাড়ি, যেটা হচ্ছে আপনার দু হাজার বাইশের মডেল। আপনার কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা আরামসে আপনি আপনার বাড়ি নিয়ে যেতে পারবেন। দুটো একশো আশির পালসারের মডেল আছে, এরপরে ভিক্টরের মডেল আছে, যেটা হচ্ছে তেল তেল সার্ভিসের রাজা গাড়ি। হ্যাঁ, স্প্লেন্ডার আছে, ডিলাক্স আছে, সিটি হান্ড্রেড আছে, সুপার স্প্লেন্ডার আছে, হুন্ডা লিভো আছে, হুন্ডা লিভো আছে, ড্রিম যোগা আছে। এগুলো হচ্ছে মাইলেজের রাজা গাড়ি। মেয়েদের জন্য গাড়ি হচ্ছে ইয়ামা রেজেডার। ইয়ামার এর খুব দারুণ কন্ডিশনে গাড়ি আছে, দশ হাজার কিলোমিটার মাত্র চলেছে। এই গাড়িটা যদি আপনারা নিতে চান, অনলি ফর আঠারো হাজার টাকা নিয়ে এলেই আমি আপনাদেরকে বাকি টাকাটা ফাইন্যান্স করে দিতে পারবো। সেম গাড়ি, এই গাড়িটা যদি আপনি নিতে চান, আপনি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, আপনাকে আমি দিয়ে দেবো। আপনারা গাড়ি যে কোনো জায়গা থেকে হয়তো নিয়ে নেবেন, কিন্তু মেন কথা হচ্ছে যে গাড়ির কাগজপত্র, গাড়ির কাগজপত্র যদি আপনি সঠিক না পান না, হ্যাঁ, সেই জন্য আপনাকে আপনাকে সে বারবার ঘুরাচ্ছে, বারবার ঘুরে। আমাদের এখানে কিন্তু সেটা হবে না। আপনি আসবেন আমাদের এখানে, আমাদের সাত থেকে দশ দিনের মধ্যে কাগজপত্র ওকে ওকে করে দেবো আপনার।
আর তোমাদের যদি মুখের কথায় বিশ্বাস না হয়, এখানে এসে কিন্তু তোমরা টেস্ট ড্রাইভ করেও দেখে নিতে পারো। সত্যি গাড়ির কন্ডিশনগুলো কিন্তু এক কথায় দুর্দান্ত লাগলো। যেমন চালিয়ে কমফোর্টেবল, সেরকম কিন্তু প্রত্যেকটা লুকও মারাত্মক। আর সব থেকে ভালো ব্যাপার তো এখানে গাড়ি কিনলে তোমরা যেহেতু ফাইন্যান্সের ব্যবস্থাটা পাচ্ছ, তাহলে আমি বলবো এই সুযোগটা আর হাতছাড়া করো না। আচ্ছা দাদা, যদি আমার এই ভিডিও দেখে কেউ গাড়ি নিতে আসে তো সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকছে?
তোমার ভিডিও দেখে যদি কেউ গাড়ি নিতে আসে আমার কাছে, ও শুধু আমাকে এবার দেখাবে তোমার ভিডিওটা লাইক করেছে, কমেন্ট করেছে, শেয়ার করেছে, ওর জন্যে এক হাজার টাকার আলাদা গিফট দেবো, ওকে পাঁচশো টাকার পেট্রোল দেবো, একটা হেলমেট দেবো।
হুম, বাপরে, এত কিছু সেকেন্ড হ্যান্ড গাড়িতে এত কিছু দিচ্ছ?
ঠিক আছে, ঠিক আছে। বাঁকুড়াতে কেউ দেখ না দেখ, আমি দেবো।
ওরে বাপরে, তাহলে এত সুন্দর সুযোগ কোথায় পাবে বলো? আর আর এই পুরাতন বাইকের দোকানটা কোথায় জানো? এটি বাঁকুড়ার যে ধলডাঙ্গা মোড় রয়েছে, তোমরা বাঁকুড়া থেকে আসলে এই যে পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ তার অপোজিটেই কিন্তু এই দোকানটি দেখতে পাবে। আর যদি বিষ্ণুপুর থেকে আসো তাও তোমাদের চোখে পড়বে। আর এনাদের নিচে নাম্বারটাও আমি দিয়ে রাখলাম, ঠিক আছে? যে কোনো দরকারে কিন্তু তোমরা এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।